বুক ভরা কষ্ট আর বেদনা নিয়ে প্রায় 7 বছর পরে আজকে আমরা খেলতে যাচ্ছি ক্লাসিক ম্যাচ। আমি জানি এটা দেখার পরে অনেকেই মনে মনে হাসতেছেন, কিন্তু আমি যে কতটা দুঃখে কষ্টে এই ক্লাসিক ম্যাচ খেলতে আসছি ওইটা আসলে আমি আপনাদেরকে কখনোই ফিল করাইতেও পারবো না বা কখনো বোঝাইতেও পারবো না। আজকে সকালে যখন আমি লাইভ স্ট্রিম করতেছিলাম তখন 4টা ম্যাচ টানা খেলছি, 4টা ম্যাচের মধ্যেই হ্যাকারে আমরা মাইরা দিছে, ঠিক আছে? প্রতি ম্যাচের মধ্যেই হ্যাকার, এটা তো এখন কমন হয়ে গেছে গেমের মধ্যে। তো আসলে এই জিনিসগুলোর কি কোনো সমাধান আছে কিনা বা হবে কিনা, ওই জিনিসগুলো নিয়ে দেখি টুকটাক কথা বলি, দেখি এটার কোনো সমাধান করা যায় কিনা। আর আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা চাইলে এই ভিডিও থেকে যে কোনো ক্লিপ নিয়ে আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়া সাইডে আপলোড করতে পারেন, কারণ আমি এটার পারমিশন নিজেই দিয়ে দিলাম, কোনো ধরনের স্ট্রাইক যাবে না, ঠিক আছে? কারণ এই জিনিসগুলো আসলে মনে হয় সমাধান করতে হলে একার পক্ষে সম্ভব না, আপনাদেরকেও সাহায্য সহযোগিতা করতে হবে, তা না হলে আসলে সমাধানের কোনো রাস্তা নাই। আমি দেখতাছি যেটা, এই যে আমাদের গেমে যে হ্যাকার রিলেটেড যে প্রবলেমটা, এটা কিন্তু প্রায় বছর খানিক পার হয়ে যাইতেছে, এই সমস্যাটা এখনো গেমের মধ্যে চলমান আছে। কয়েকদিন আগে যদি একটু কম ছিল, এখন কিন্তু আবারও বাইরে গেছে, মানে ভাইরাসের মতো এখন ছড়াইতেছে। সিএস বলেন, বিআর বলেন, যেই কোনো মোডেই যান না কেন হ্যাকার আছেই। বিশেষ করে র্যাঙ্ক ম্যাচগুলোই তো আমরা বেশি পছন্দ করি, ঠিক না? ফ্রি ফায়ারে কিন্তু সবারই এক একটা পছন্দের মোড থাকে, কারো থাকে সোশ্যাল আইসল্যান্ড, কারো লগে আপনার ট্রেনিং গ্রাউন্ড, কেউ লবিতে প্রেম করে, কেউ যায় সোশ্যালে প্রেম করে, কেউ ক্ল্যাশ স্কোয়াড খেলে, কেউ ক্ল্যাশ স্কোয়াড র্যাঙ্ক খেলে, কেউ বা ভার্সেস পছন্দ করে, কেউ বা বিয়ার র্যাঙ্ক বা ক্লাসিক ম্যাচ এগুলো পছন্দ করে। সবারই কিন্তু একটা না একটা পছন্দের জায়গা ফ্রি ফায়ারের মধ্যে আছে, যেই কারণে আমরা এই গেমটা পছন্দ করি বা ভালোবাসি বা গেমটা আমরা খেলি আর কি। আর এই গেমটা এতটা জনপ্রিয়তা পাওয়ার মূল কারণ আমি মনে করি কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা অনলাইনে যদি এই গেমটা প্রচার না করে বা তারা যদি অনলাইনে এই গেমটা না খেলে, তাহলে কিন্তু এই গেমের জনপ্রিয়তাটা এতটা হইতো না বা এতটা মানুষ এই গেমটা চিনতো না। আরও অনেক অনেক গেম আছে, ওইগুলো হয়তো আপনারা নামও জানেন না, কিন্তু অনেক জনপ্রিয় গেম, অনেক ভালো গেম। এই গেমটা কন্টেন্ট ক্রিয়েটররা খেলে বিধায় এই গেমটা এত জনপ্রিয় গেম হয়ে দাঁড়াইছে, ঠিক আছে? আর ম্যাক্সিমাম মানে হাতে গোনা ধরেন যদি 100টা আমি মানে সাপোজ ধরতেছি 100টা যদি বাংলাদেশি ইনফ্লুয়েন্সার থাকে, তার মধ্যে 90 জন হলো পিসিতে খেলে বা পিসিতে তারা ভিডিও মেক করে বা লাইভ স্ট্রিম করে, যেটাই বলেন পিসি দিয়ে আর কি সবকিছু করে। বাকি 10% বা 10 জন ইউটিউবারকে আপনারা ধরতে পারেন যে ফোনে ইনফ্লুয়েন্সার আর কি। আর এই হ্যাকার রিলেটেড প্রবলেমটা বেশিরভাগ ফেস করতেছে শুধুমাত্র পিসি প্লেয়াররা। তো এই পিসি প্লেয়ারদের কারণে কিন্তু গেমটা এতটা জনপ্রিয়তা পাইছে বা জনপ্রিয় গেম। আপনারা হয়তোবা ভাবতে পারেন যে ভাই আমরা না থাকলেই বা কি, গেমের কিছু যায় আসবে না, এটা আপনারা ভাবতেই পারেন, কারণ আপনাদের ভাবার রাইট আছে। কিন্তু এই আমরা যখন অনেক মানুষ হয়ে যাবো না, যখন অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবো একত্রিত, তখন দেখবেন যে এই গেমের জনপ্রিয়তাটা কমে অন্য গেমের জনপ্রিয়তাটা বাইরে যাবে। কারণ দিন শেষে আমরা কন্টেন্ট ক্রিয়েটররা যেই গেমটাকে প্রমোট করব বা যেই গেমটা খেলবো ওই গেমের হাইপই তখন বেশি থাকবে। এটা আপনারা হয়তো বা এখন আমার কথা দ্বারা বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু একটা সময় দেখবেন এরকমই হবে। আর এই FREE FIRE গেমটা যেহেতু একটা মোবাইল গেম, তো মোবাইল প্লেয়ারদেরকেই প্রায়োরিটি বেশি দেওয়া হয়, পিসি প্লেয়ারদেরকে অত একটা বেশি প্রায়োরিটি দেওয়া হয় না। মোবাইলে খেললে আপনি হয়তো বা 10টা ম্যাচে একটা হ্যাকার পাইলেও পাইতে পারেন, না পাওয়ার সম্ভাবনাই বেশি, তাও পাইতেও পারেন, কারণ যেহেতু এখন হ্যাকার ভাইরাসের মতো ছড়াইতেছে, তো পাওয়ার সম্ভাবনাটা একটু বেশি। এখন এই যে পিসি প্লেয়ারদেরকে যে এত অবহেলিত করতেছে গেমের মধ্যে, বা পিসিতে যারা কন্টেন্ট মেক করে তাদেরকে যে এতটা অবহেলিত করতেছে গেমের মধ্যে, এই জিনিসগুলো আসলে আমার মনে হয় যে সমাধান করা দরকার ফ্রি ফায়ারকে। কারণ দিন শেষে এই পিসি প্লেয়ারদের কারণেই গেমটা ডে বাই ডে এত প্রমোট পাইতেছে বা এত হাইপে যাইতেছে। তারা যদি গেম না খেলতে পারে বা তারা যদি 1 মাস 2 মাস এই গেম নিয়ে ভিডিও না বানায়, তাহলে কিন্তু এটা FREE FIRE গেমেরই ক্ষতি হবে। তো চলেন কথা বলি কিভাবে আসলে সমাধান করা পসিবল। আসলে পসিবল কিনা আমি জানি না, তারপর আমরা চেষ্টা করে তো দেখতে পারি, তাই না? তো আমার এই ভিডিওটা আপনারা যারা যারা দেখতেছেন আজকে, এখন অবধি যারা যারা দেখছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা ফ্রি ফায়ারের যত অফিসিয়াল সাইট আছে, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম বা ইউটিউব, যে যতগুলা ফ্রি ফায়ারের অফিসিয়াল সাইট আছে সবগুলা সাইটে যায় hashtag save free fire, hashtag save PC lobby, এই জিনিসটা আপনারা কমেন্ট বক্সে স্প্যাম করে বইরা লাইবেন যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে? আর আপনারা যারা ইনফ্লুয়েন্সাররা আছেন উইদাউট ভিভেজ, আমি ভিভেজ ইনফ্লুয়েন্সার, আমার এতটুকু ক্ষমতা আছে মডারেটরের সাথে সরাসরি কথা বলার, তো আমি আমার অ্যাঙ্গেল থেকে চেষ্টা করতেছি, চেষ্টা করব। আপনারাও আপনাদের অ্যাঙ্গেল থেকে চেষ্টা করেন, আপনাদের যে সকল অডিয়েন্সরা আছে তাদেরকে বোঝান যে কিভাবে আসলে এটা সম্ভব, তো তাদেরকেও আপনাদের যাতে হেল্প করে এই জিনিসটা সম্পর্কে বোঝান, তাদেরকেও বলবেন ভিডিও মেক করে যে কমেন্ট বক্সে যায় অফিসিয়াল সাইটে hashtag save free fire, hashtag save PC lobby, এই জিনিসটা যেন স্প্যাম করে, তাহলে আশা করি যে এটা একদম মেন জায়গায় যায় এটা হিট করবে, ঠিক আছে? আমরা তো মডারেটরে বলি, মডারেটর পরে কি করে না করে সেটা একান্তই সে জানে, কারণ এরপর আর আমরা কিছু জানি না। মডারেটরকে জানানো পর্যন্ত আমাদের কাজ থাকে, এরপর বাকিটা ওনাদের কাজ, ঠিক আছে? তো আপনারা এই জিনিসটা করেন, প্রতিটা FREE FIRE যারা আছেন কন্টেন্ট ক্রিয়েটর, তারা সবাই নিজেদের অ্যাঙ্গেল থেকে একটা করে ভিডিও মেক করেন, করে এই জিনিসটা আপনাদের অডিয়েন্সদেরকে বোঝানোর চেষ্টা করেন যে আসলে এই গেমটা যদি সবাই একত্রিতভাবে মিলেমিশে মজা করে খেলতে চায়, এই জিনিসটা আসলেই দরকার। গেম যদি ডে বাই ডে এরকম চলতে থাকে, দিন শেষে দেখবেন যে কেউ সবাই মানে যত ইনফ্লুয়েন্সার আছে সবাই দেখবেন কোনো না কোনো জায়গায় ভাগ হয়ে গেছে, যে একজন এই গেম খেলা শুরু করছে, আরেকজন ওই গেম খেলা শুরু করছে, এরকমটাই হবে। কারণ দিন শেষে গেমার, আমি যদি শান্তিতে গেম না খেলতে পারি তাহলে ভাই কখনোই খেলবো না। আগে আমি 4 ঘন্টা FREE FIRE live stream করতাম, মানে আমি আমার কথা বলতেছি, টানা 4 ঘন্টা 2 বছর আমি লাইভ স্ট্রিম করছি। এখন বর্তমান সময়ে লাস্ট 2 মাসে আমি সর্বোচ্চ 2.5 ঘন্টা একদিন লাইভ করছি, 2 ঘন্টা, 1.5 ঘন্টা, আজকে মেবি 1 ঘন্টা 50 মিনিট না কত মিনিট লাইভ করছি। মানে এখন ডে বাই ডে আমার লাইভের টাইমও কমে যেতেছে। আগে খেলতাম 4 ঘন্টা করে লাইভ স্ট্রিমে, আর এখন খেলি 2 ঘন্টা, 1.5 ঘন্টা, সর্বোচ্চ 2.5 ঘন্টা, এর বেশি আর আমার রুচিতে টানা না গেম খেলতে, মানে ভাল লাগে না আর কি। তো আমি জানি আমার মতো এরকম অবস্থা আপনাদেরও। তো ভিডিওটা অনেক বেশি অলরেডি বড় হয়ে গেছে, আর যেই ব্যাকগ্রাউন্ডে খেলা দেখলেন এটা আমি না পেরা ক্লাসিক ম্যাচ খেলা শুরু করছিলাম, কারণ হ্যাকার এত পরিমাণ মারতাছিল যার কোনো উপায় ছিল না। তো দিন শেষে আমি একটা কথাই বলবো, গেমটা আসলে আমরা ভালোবাসি সবাই। আমিও কিন্তু কোনো ধরনের ভিভেজ ইউটিউবার শুরু থেকেই হয়ে যায় নাই, এই আপনাদের মতোই কন্টেন্ট ক্রিয়েটর ছিলাম বা আপনাদের মতোই গেমার ছিলাম। একটা সময় পরে যে আমি এই ভিভেজটা পাইছি, বা এখন বলতে পারেন যে ভিভেজ ইউটিউবার আপনারা বলেন আর কি। তো এর আগে কিন্তু আমি নর্মাল ইউটিউবারই ছিলাম বা নর্মাল একজন ফ্রি ফায়ার গেমারই ছিলাম আপনাদের মতোই। তো এই জন্য আমি বলতেছি যে আপনাদের ক্ষমতা অনেক বেশি আছে, শুধু যে ভিভেজ ইউটিউবারদেরই ক্ষমতা আছে এরকম না, আপনাদের ক্ষমতা সবচাইতে বেশি। আর সবচাইতে বেশি ক্ষমতা তো আমি বলবো যারা হলো গিয়া নর্মাল গেমার আছেন, যারা শুধু গেমটা খেলেন, তাদের ক্ষমতা সবচাইতে বেশি ফ্রি ফায়ার গেমের মধ্যে, ভিভেজ ইউটিউবারের কাছ থেকেও বেশি। মানে একটা মডারেটরের উপরে হলো গিয়া নর্মাল একজন ফ্রি ফায়ারের গেমারের পাওয়ার, এটা আপনারা তখনই বুঝতে পারবেন যখন আপনারা এই যে আমি যেটা বললাম hashtag save free fire, hashtag save PC lobby, এই জিনিসটা কমেন্ট করবেন, তখনই আসলে ফ্রি ফায়ারের মেন জায়গায় যা এই জিনিসটা নাড়া খাবে, তখনই আসলে কোনো একটা হয়তোবা সমাধানের পথ আসলেও আসতে পারে। আদৌ আসবে কিনা আমি কিন্তু শিওর দেওয়া বলতেছি না, মানে জাস্ট আদৌ আসলে আসতে পারে এটাই বলতেছি। তো ভিডিওটা এই পর্যন্তই থাকুক, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আর আমার এই কথাগুলোর কারণে যদি ফ্রি ফায়ার পার্টনার থেকে আমাদেরকে বের করে দেওয়া হয় তাহলে আসলে কিছু করার নাই, কারণ আমি এখানে মনে হয় না ফ্রি ফায়ারের বিরুদ্ধে কোনো কথা বলছি। ফ্রি ফায়ার গেমটা কীভাবে ভালো হবে বা ফ্রি ফায়ার গেমটা কীভাবে সবাই আগের মতো খেলতে পারবে, মজা পাবে, ওই জিনিসগুলো নিয়ে কথা বলছি। আশা করি ঠিক না হইলেও কোনো একটা রাস্তা তো বের হবে, তো দেখা যাক কি হয়। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।